মশিউল্লাহ, কিছু বলবেন? আপনি কি নির্দোষ? কি বল কিছু বলবেন?
আমি হান্ড্রেড পার্সেন্ট আমি কিছু কারোর সামনে বলিও নি,
হ্যাঁ,
ইস্তফা না দেওয়া
পুরোপুরি মিথ্যা।
বলতে দাও, বলতে। হ্যাঁ
আর এটা পুরোপুরি চক্রান্ত। আমরা যেখানে যেভাবে দলের জন্য সরকারের জন্য কাজকর্ম করেছি, যেখানে যেখানে গেছি পজিটিভ দিকই আছে।
হ্যাঁ হ্যাঁ
আমরা মানুষের জন্য মানুষের মানুষের জন্য কাজ করেছি।
দাদা, কি অভিযোগে? ইস্তফা না দেওয়ার কারণে কি গ্রেপ্তার?
হুম।
মানুষ, সাগরদিঘির মানুষ সেটা বলবে। আমি দু বছর ধরে কাজ করেছি, কোনো মানুষের সঙ্গে কোনো অন্যায়, কোনো অবিচার, কোথাও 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 কিছু করিনি,
আপনার আপনি আপনাদের
ইস্তফা না দেওয়ার কারণে কি গ্রেপ্তার? ইস্তফা না দেওয়ার কারণে কি গ্রেপ্তার করা হলো আপনাকে?
আর সেটা বলতে পারবো না,
না, আপনাকে তো ইস্তফা দেওয়ার কথা বলা হয়েছিল, ইস্তফা দেবেন?
বলছি, আপনি ওই মহিলাকে, আদিবাসী
আপনাকে তো দল থেকে বলা হয়েছিল
ইস্তফা দেবেন?
দাদা, আদিবাসী মহিলাকে কি কটূক্তি করেছিলেন?
ইস্তফা দেওয়ার জন্য।
একদম না। ওনার সঙ্গে আমার কোনো দেখা দেখা হয়নি,
আপনি কি ইস্তফা দেবেন? আপনি কি ইস্তফা দেবেন? ইস্তফা দেবেন? দল নির্দেশ দিয়েছিল,
এ ব্যাপারে আমি কিছু বলছি না।
ইস্তফা দেবেন না? দল তো আপনাকে নির্দেশ দিয়েছিল।
তাহলে আপনার বিরুদ্ধে মহিলা অভিযোগ করছেন কেন? আপনি যদি কোনো চক্রান্ত মনে করছেন?
Hundred percent.
তাহলে আপনি ইস্তফা দিচ্ছেন না? হ্যাঁ মাসুদা, আপনি কি ইস্তফা দিচ্ছেন না?
একটু লঙে নাও, একটু লঙে নাও,
আপনি কি ইস্তফা দিচ্ছেন না মাসুদা?
কল্যাণ মোবাইল ঢুকে গেল।
একটু লঙে নাও।